Good morning, welcome back to my channel My Dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চৈতালি, আজ একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর দেখো সকাল সকাল টিফিন হয়ে গেছে, চা সব কাজকর্ম হয়ে গেছে। এবার আমি যাচ্ছি ডাক্তারের কাছে ডাক্তার দেখাতে। আর তোমরা সবাই জানো প্রত্যেক মাসে আমি আর আমার বান্ধবী দুজনে মিলে ডাক্তার দেখাতে যাই, কিন্তু বাইরে যাওয়ার পরে না অনেক সময় অনেক কিছু অসুবিধের কারণে আমি মোবাইলে ক্যামেরা করতে পারি না সব সময়। আর কিছু বারণও থাকে, ওখানে ভেতরে অনেক কিছু দেখানো যায় না, এই জন্যে সবসময় ফোনটা খুলতেও আর ইচ্ছেও করে না। আর সেই জন্যে আজও মনে হয় সেই একই রকম সিস্টেম হবে। আর দেখো আমি ব্যাগে সব গুছিয়ে নিয়েছি, কারণ বেশ অনেকটা সময় লাগে ওখানে, সেই জন্যে আমরা ব্যাগে সমস্ত জিনিস খাবার দাবার একটু টুকটাক, কারণ বাইরের খাবার খাওয়া যাবে না, এই জন্যে ঘর থেকে যতটুকু যা পারি একটু হালকা পাতলা টিফিন করে যাই আর কিছুটা নিয়ে যাই সাথে করে। তারপরে দেখো বাড়িতে চলে এসেছি। দেখো ঘর বাড়ি এখনও গোছানো হয়নি, সব জামা কাপড় টাপড় সব শুকিয়ে গেছে, সেগুলো সব খাটের পরে রেখেছি, গুছিয়ে গুছিয়ে নেব এখন। আর এদিকে কি রান্না করেছি দুপুরবেলা, দুপুরে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না করে তখন তোমাদের দেখাতে পারিনি, এখন খেয়ে দিয়ে এখন যা বাকি ছিল সব ফ্রিজে রাখবো সেই জন্যে তুলে রেখেছি। এই যে পুঁই শাকের তরকারি করেছিলাম আজকে, আর মটন, কালকের মটন সেটাই খাওয়া হয়েছে, আর বাকি একটু আছে সেটা গরম এখন রেখে দেবো ফ্রিজে। আর লাউ চিংড়ি, আর এদিকে মাছের মাথা টাথা কাটা টাটা দিয়ে মাছ দিয়ে একটা ঝাল ঝাল করে তরকারি মানে ঝোল করেছি, ঝোল মানে গা মাখা। আর সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বেঁচে আছে এসব এইটুকুই, এখন এগুলো সব ফ্রিজে রেখে দেবো, তাহলে যা গরম পড়েছে সব নষ্ট হয়ে যাবে যেটুকুই আছে। আর খাওয়া গেল না, খেতে পারলো না কেউ। আর সাথে স্যালাডও ছিল, দেখো স্যালাডও বেঁচে গেছে, এই একটু খাওয়া, এইটুকু খাওয়া হয়ে যাবে, এটা আর থাকবে না, শেষ করে ফেলবো খেয়ে, কারণ কি না হলে এটা কাটা ফল তো খারাপ হয়ে যাবে। আর দুপুরের পর থেকে আর ভিডিও করিনি, এটা পরের দিনের ভিডিও। সকালে আমি আর আমার মেয়ে যাচ্ছি, বাজারে গেছি, আর সেখানে মেয়ের এগুলো মানে কলেজেরই কিছু কাজকর্ম বাকি আছে, সেগুলো করতে হবে। আর দেখো যেতে যেতে দেখছি একটা বড় টবের মতো, তার মধ্যে জল দিয়ে আর এই গাছগুলো কি ভালো লাগছিল দেখতে, তাই একটু তোমাদের জন্যে ক্যামেরা করে আনলাম।
নিত, আর যেখানেতে আগে ছিলাম ওটা আরোই কম নিত।
হুম, আরও কম নিত, মানে এক এক দোকানে এক এক রেট। ও
যেটা আগে ছিলাম ওইখানে এই জন্যই যাই,
হ্যাঁ, আর বেশি নিলে তো সেখানে তো কেউই আসবে না।
এই জন্য দেখো দোকান খালি রয়েছে।
হুম হুম হুম।
এরকম
হ্যাঁ, মেয়ের কাজকর্ম সারা হলো, এরপরে কিছু কেনাকাটা করলাম। তারপরে চলে এলাম আমার গোপাল সোনার জন্যে জামা কাপড় কিনতে। আর দেখো এখানে অনেক গোপাল সোনার জামা কাপড় রয়েছে। আর এখান থেকে আমার দুটো গোপাল সোনা, তাদের জন্য একটু পয়লা বৈশাখের জামা কাপড় কিনলাম। তারপরে কেনাকাটা শেষ হয়ে গেল। এরপরে আমি একটু ওয়েট করছি, আমার মেয়ে একটু আর একটা দোকানে গেছে, এই জন্যে বসে ওয়েট করছি। মেয়ে চলে এসছে, এরপরে আমরা বাড়িতে যাওয়ার জন্যে উঠে পড়েছি।
বাজার থেকে বাড়িতে চলে আসলাম, আর এখন অনেক বাজে, পুরো টায়ার্ড হয়ে গেছি। আসলে মেয়ের কলেজের ওইগুলো করতেই দেরি হয়ে গেছে। এই যে এক ব্যাগ ভর্তি বান্ডিং করা হয়েছে, এই জন্যে দেরিটা হয়ে গেছে। চলো
দেখো ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে এসেছি। চলো তোমাদের দেখাই কী কী আমি বাজার করে নিয়ে এসেছি।
সব আনতে হচ্ছে।
দুধ, দই, এক প্যাকেট দুধ, এক প্যাকেট দই, আর এদিকে মেয়ে চিপস খাবে সেই জন্যে চিপস নিয়ে এসেছি। আর একটা ছাতা কেনা হয়েছে, এত গরমে ছাতাগুলো ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, এই জন্যে মেয়ের জন্য একটা ছাতা নিয়ে এলাম।
এটা হলো জিরে রাইস আর চিকেন। হ্যাঁ,
আর এদিকে আবার একটু খাবার নিয়ে এসেছি।
সামনে নেই তো তাই।
আর দুপুরে অনেকটা দেরি হয়ে গেছে তো রান্না করতে দেরি হবে, এই জন্যে।
এটা হলো আমার ঠাকুরের জামা কাপড়, ঠাকুরের পয়লা বৈশাখের জামা কাপড় এখানে রাখলে হবে না।
আর এদিকে আমার গোপাল সোনার জন্যে এটার মধ্যে জামা কাপড় কিনেছি।
আমরা পয়লা বৈশাখে জামা কাপড় পরবো, ঠাকুর পরবে না।
তোমাদের আগেই বলছিলাম যে গোপাল সোনার জন্য জামা কাপড় কিনে কিনতে হবে।
ধনে পাতা আর লেবু,
আর এর মধ্যে এনেছি একটু ধনে পাতা, ইয়ে লেবু আর কাঁচা লঙ্কা।
লেবু আর সুজি। এটা হলো রিয়ার একটা বিস্কুট, পছন্দের বিস্কুট।
আর এটার মধ্যে চিড়ে এনেছি, বিস্কুট এনেছি, মেয়ের পছন্দ মতো বিস্কুট এনেছি, টুকিটাকি এরকম সুজি এনেছি, ছোটো প্যাকেটের বিস্কুট এনেছি।
হুম, এইটা আবার ছোট দুটো বিস্কুট।
এরকম অনেক রকমের আইটেম নিয়ে এসেছি।
এটা হলো দুটো ম্যাক্সি,
টুকটাক করে কিনতে কিনতে অনেক কিছু কেনা হয়ে গেছে।
দুটো ম্যাক্সি কিনেছি, একটা আর এই একটা, দুটো।
তারপরে পয়লা বৈশাখের জন্য দুটো নাইটি এনেছি। দেখো কালার দুটো খুব সুন্দর হয়েছে। আমার এখন আর সময় নেই, তাড়াতাড়ি করে চান করে পুজো দিয়ে খেতে চলে এলাম।
এইটা হলো চিকেন, চিকেন কারি এটা। আর এদিকে আছে দুই ডাব্বা রাইস দিয়েছে, এই একটা আর এটা একটা, এটা ভরা রয়েছে, এটা কর্তামশাই খাওয়া হয়ে গেল, এবার কিছুটা বেঁচে আছে, আর এটা দিয়ে দুটো দিয়ে আমাদের মা বেটির হয়ে যাবে। আর সাথে কিন্তু আবার স্যালাডও দিয়েছে।
মেয়েকে একটু দিলাম, আমি একটু নেব, হয়ে যাবে খাওয়া। দুপুরে খাওয়া দাওয়া সেরে ফেলি। ভীষণ কষ্ট হয়েছে আজকে, সেই গেছি বারোটা সাড়ে এগারোটা বারোটার দিকে গেছি, এখন বাজে তিনটে।
বাজার থেকে এসে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমটা ভেঙে গেল হঠাৎ করে, দেখছি যে বৃষ্টি শুরু হয়ে গেছে। চলো তোমাদের একটু বৃষ্টি দেখাই।
খুব জোরে হচ্ছে না, কিন্তু তবুও খুব সুন্দর বৃষ্টিটা হচ্ছে। দেখো গাছের পাতা সব নতুন নতুন পাতা, কচি কচি পাতা বেরিয়েছে গাছের থেকে, আর তার উপর বৃষ্টির জল পড়ছে, দারুণ একদম। আর মাঝে মাঝে কিন্তু মেঘও ডাকছে। খুব গরম পড়েছিল, সবার একটু শান্তি হবে। আর ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে সেই সাথে, ভালো লাগছে কিন্তু। জানি না কার কোথায়, কার তোমাদের কারোর কোথাও বৃষ্টি হলে কমেন্ট করে জানিও। আমাদের এখানে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে।
মনে হচ্ছে চুপ করে বসে জানলার কাছে বসে থাকি। আর প্রথম বৃষ্টি মাটিতে পড়েছে, সেই মাটির যে কি সুন্দর একটা সুগন্ধ। আমার গাছে কিন্তু কয়েকটা আমও ধরেছে। দেখো সন্ধ্যের পরে চলে এলাম, সন্ধে পুজো দিয়ে চা নিয়ে একদম চলে এসেছি আজকে একটা নতুন মুভি দেখার জন্যে। আজকে যে মুভিটা দেখছি সেটা হলো নৌকাডুবি।
It's me, Julia.
পুরোনো সিনেমা দেখতে আমার ভীষণ ভালো লাগে।
My shift ended two hours ago and you're still not here.
আর এই তো রাতের সব কাজকর্ম করে খাওয়া দাওয়া করে আর শুতে চলে এলাম। আর টিভি দেখবো না, অনেকক্ষণ দেখা হয়েছে, একটু মোবাইলেও কাজকর্ম করলাম। আর গরমও লাগছে, ঘরের মধ্যে কিন্তু গরম, বাইরে কিন্তু ঠান্ডা। এবার বিছনা করে একটু শুয়ে পড়লে আস্তে আস্তে ঘুম এসে যাবে। আর আর ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম স্মাইল করতে হবে কিন্তু, অল টাইম স্মাইল, তাহলে খুশি থাকবে, আনন্দে থাকবে, তাহলে শরীর মন সব কিছুই ভালো থাকবে। তাহলে এবার আমি আসি, টাটা।